আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা এই যে হ্যাঁ আমাদের একজন সম্মানিত রুগী যিনি আসছেন আমাদের কাছে আজকেই আসছেন তো উনি অপারেশন করছেন এই যে অপারেশন করার পরে আমরা ওনার যে জিনিসটা দেখা যায় ভিতরে ইনফেকশন দেখাচ্ছে নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে গিয়ে মাংস বৃদ্ধি হয়ে গেছে পুনরায় এখন বাড়ির কাছ থেকে আমরা কিছু কথা শুনলাম বা তারপরে আমরা কিছু কথা শুনবো

আচ্ছা দর্শক শ্রোতা হচ্ছে যে বিষয়ের জন্য এখানে ভিডিওতে নিয়ে আসা মতো অসংখ্য রোগীরা আসে অপারেশন করার পরে উনি অপারেশন করার পরে আরো বিভিন্ন ডাক্তার দেখাইছেন তাই তো ডাকায় কি অপারেশন যাওয়া করার পূর্বে গেছিলেন না পরে গেছিলেন অপারেশন পরে যখন সমাধান হন নাই তখন আপনি ডাকায় ডাক্তার দেখাইছেন তাই তো আর সিলেটে আরো বিভিন্ন জায়গায় অপারেশন আগে না পড়েও দেখেছি কোনো ইনপ্রুভ নেই যেহেতু নাই এই জন্য আমি বলি আসলে এখন অপারেশন যে সব জিনিসের সমাধান হয়ে যায় তা না আমরা দেখা যায় অনেক সময় অপারেশন করে সমাধান হয় আবার অধিকাংশ হয় না এটা এমন যে মানে আমি বলতে পারবো না যে কেউ বলতে পারবে না যে অপারেশন করলেই সময় যায় তো ওনার বাড়ি যে সমস্যাটা এখন আমরা দেখি ওনার জন্য আমরা কী করতে পারি যেহেতু ওনার কন্ডিশন এখন মোটামুটি ঠিকঠাক ভালো না আবার খারাপও না এরকম একটা অবস্থায় আছে তো দেখি আমাদের প্রতিষ্ঠান থেকে ওনাকে আমরা সর্বোচ্চ সবাই দিতে পারি কিনা সবাই ওনার জন্য দোয়া করবেন আর দেখি আল্লাহ ভরসা